মা তোর জমি চাই, বাড়ি চাই, চাকরি চাই, টাকা চাই, পয়সা চাই, সোনা দানা চাই, গয়নাগাটি চাই? চাই না? কি চাই? কি চাই মা? ভালোবাসা চাই, আদর চাই, টাকা পয়সা গয়নাগাটি সোনা দানা কিচ্ছু লাগবে না? একটু খাবার লাগবে আর একটু ভালোবাসা লাগবে, তাহলেই হয়ে যাবে। জানি তো মা, জানি তো মা, জানি তো মা। হুম, আমার মৃত্যুর কিচ্ছু লাগবে না। বলো মা, বলো, এগুলো ছ্যাঁচড়া মানুষের লাগে, ছ্যাঁচড়া মানুষ। তাই তো ভগবান নিজেই অবাক হয়ে গেছে, কাদেরকে পাঠালাম পৃথিবীতে, আমাকে নিয়েই ব্যবসা করছে। তাই তো মা। কিন্তু বলো আমরা সাচ্চা, আমাদের মনে কোনো প্যাঁচ নেই। তাই তো মা। আমরা জমি জমার জন্যে মারপিট করি না, আমরা গরিবের টাকা চুরি করি না। তাই তো মা। বলো আমরা চাকরি চুরি করি না, আমরা চাল চুরি করি না। তাই তো মা, আমরা গরিবের টাকা মারি না। এই তো, এই তো, এই তো মা, এই তো, এই তো, এই তো। ঘন্টা ঘন্টা বেজেছে, ঘন্টা। হ্যাঁ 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 হ্যাঁ, ঘন্টা, ঘন্টা।